দীপাবলির রাতেই ঘটল অঘটন। বাজির আগুনে পুড়ে ছাই হয়ে গেল বসতবাড়ি। সোমবার রাতে ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি থানার খাজরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বড়চাটি এলাকায়। প্রায় আড়াই ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের একটি ইঞ্জিন। পরিবার সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ বড়চাটি গ্রামের বাসিন্দা সুরেন্দ্রনাথ মাইতি এবং সর্বেশ্বর মাইতির বাড়িতে হঠাৎই আগুন লাগে। মুহূর্তে সেই আগুন ছড়িয়ে পড়ে তিনতলা মাটির বাড়িতে। খড়ের চাল হওয়ায় আগুন ভয়াবহ আকার নেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও দমকল। দমকলের একটি ইঞ্জিন প্রায় দু ঘন্টায় চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। পরিবারের লোকজনদের দাবি, বাজির আগুন থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খড়ের চালে নিমেষের মধ্যে আগুন লেগে যায়। ঘটনা তদন্ত শুরু করা হয়েছে বলে জানা গিয়েছে পুলিশ ও দমকলের আধিকারিকরা। ঘটনার পর মঙ্গলবার সকালে খাজরা গ্রাম পঞ্চায়েতের প্রধান তনুশ্রী নায়েক, উপপ্রধান কালাচাঁদ শানকি সহ এলাকার পঞ্চায়েত সদস্যরা পরিবারের পাশে দাঁড়ান। এদিন চাল, ডাল, ত্রিপল, আটা, আলু সহ বিভিন্ন সামগ্রী দিয়ে পাশে থাকলেন। পরে কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার এবং তার টিম এসে বিষয়টি খতিয়ে দেখেন এবং সমস্ত রকম সহযোগিতা করেন। এছাড়াও সবসময় পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
দি কি ঘটনা ঘটেছিল আজকে, কোথায় এসেছেন যদি একটু বলেন।
গত গত রাত্রে এখানে এই আতশবাজি, বড়চাটি গ্রামে দুটি পরিবার আতশবাজি থেকে সন্দেহ হয় ফাঙ্গুস না হয় কোনো হাওয়াই দ্বারা একদম উপরে ঘরের উপরে আগুন লেগে যায়।
বড়চাটি গ্রামে
খড়ের চাল।
খড়ের চাল, পুরোটাই খড়ের চাল ছিল, পুরা পুড়ে ভস্মীভূত হয়ে যায়। দমকলে খবর দেওয়া হয়, দমকল এসে আগুন আয়ত্তে আনে এবং সেটা শোনার পর আমরা খুব মর্মাহত এবং যা সেই দুটি পরিবারের কাছে আমাদের খাজরা দু নম্বর অঞ্চলের পক্ষ থেকে আমার প্রধান, আমি উপপ্রধান, আমাদের অঞ্চলের অঞ্চল সভাপতি সবাই এসে আমরা যৎকিঞ্চিত দান করেছি।
কতটা ক্ষয়ক্ষতি কি দেখলেন?
ক্ষয়ক্ষতি বলতে সম্পূর্ণভাবে ক্ষতি হয়ে গেছে। এখানে ক্ষয়ক্ষতি আমরা যতটা তার ক্ষতি হয়েছে সেই পরিমাণে আমরা ক্ষতিপূরণ দিতে পারিনি, তবুও আমরা গ্রাম পঞ্চায়েত থেকে যতটা একটা মানুষের তো থাকার জন্য বাসস্থান, তারপর হচ্ছে তার পরিপোশাক, খাদ্য, ঠিক আছে, সব থেকে যেটা সব থেকে বেশি হচ্ছে খাদ্য, সেই ক্ষেত্রে সম্পূর্ণ ক্ষতি হয়ে গেছে।
খাদ্য বস্ত্র বস্ত্র।
কিন্তু আমরা গ্রাম পঞ্চায়েত থেকে যতটা পেরেছি চাল, ডাল এবং বস্ত্র এটা দিয়েছি, ত্রিপল দিয়েছি। কিন্তু এই মুহূর্তে আবাসের বা বাড়ির নামও ছিল ওনাদের, তো আবাস পেয়েছেন।
কিন্তু লিন্টন হয়েছে, ঠিক আছে, যতটা এই মুহূর্তে থাকা যায় ব্যবস্থা সেই মুহূর্তে আমরা করেছি এখন। তবে গ্রাম পঞ্চায়েত সর্বদা এনাদের পাশে আছে, থাকবে।
একটু বলেন,
গতকাল দীপাবলির উৎসব ছিল, সবাই যখন আনন্দে মেতে উঠেছে, পাশে কোনো জায়গা থেকে কোনো হাওয়াই বা ফানুস জাতীয় কোনো কিছু এসে একদম খড়ের পুরোনো দিনের, অনেক পুরোনো দিনের খড়ের চাল আমাদের বাড়ি, প্রায় একশো বছরের পুরনো, সে তিনতলার উপরে সেটি পড়ে, সেখান থেকেই পুরো আগুনের লেলিহান শিখা পুরো বাড়িটাকে পুড়ে শেষ করে দেয় একদম।
কি কি ক্ষতি হয়েছে, কত?
ঘর পুড়লে যা হয় কিছুই একদমই সবই শেষ, ঘরে কোনো কিছুই নেই একদমই, যা ছিল সব নিঃস্ব হয়ে গেছে একদম।
গতকাল কটা নাগাদ? ঘটনাটা?
পৌনে ছটা নাগাদ
পৌনে ছটা। তারপর কি দমকলের ইঞ্জিন বা প্রশাসন এসেছিল?
প্রশাসন থেকেও এসেছিল, দমকলের ইঞ্জিনও এসেছিল, পাশাপাশি গ্রামের লোক এবং পাশাপাশি কিছু গ্রামের লোক যুদ্ধকালীন তৎপরতায় যতটা চেষ্টা করেছে, প্রায় ঘন্টা তিনেকের আগুন একদম এক টানা প্রায় সাড়ে নটা পৌনে দশটার দিকে আগুন বন্ধ হয়েছে।
দমকল কতক্ষণ তাদের কাজ চালিয়েছে?
কাজ টানা প্রায় তিন ঘন্টা,
দমকল প্রায় ঘন্টা আড়াইয়ের উপরে কাজ চালিয়েছে দমকল।
আড়াই তিন ঘন্টা।
তিন ঘন্টা।
হুম
কারা কারা থাকতেন এই বাড়িতে, কতজন থাকতেন?
জেঠুঘর এবং আমাদের আমাদের পরিবারের সদস্য সংখ্যা নজন, জেঠুঘরের পরিবারের সদস্য সংখ্যা ছজন,
পনেরো জন এই বাড়িতেই থাকতেন।
পনেরো জন এই বাড়িতেই থাকতাম।
কি ভাবছেন এখন, প্রশাসন কি বলছে বা এখন কোথায় থাকবেন, বা খাওয়া দাওয়া থেকে শুরু
থাকার এখন আপৎকালীন ত্রিপল টাঙিয়ে কোথাও না কোথাও রান্না করতে হবে, থাকতে হবে, খেতে হবে, কি আর করবো বলুন।
যেখানে
যা ছিল সবই নষ্ট, দু এক বস্তা চাল বের করা তো কোনো রকম করে পারা গেছে, ধান টান যা ছিল সব ক্ষতি হয়ে গেছে,
মানে এক কথায় কিছুই নেই বাড়ি।
কিছুই নেই,
কিছুই নেই, সব ভস্মীভূত।
মানে খাওয়ার পর্যন্ত কিছু নেই এই মুহূর্তে।
আবাস যোজনার বাড়ি এগুলো কি পেয়েছেন বা দিয়েছে?
হ্যাঁ, আবাসের বাড়ি আগের বারে পেয়েছি আর কি,
মানে বাড়ি তৈরি হচ্ছে, তার মধ্যেই এই ঘটনা,
বাড়ি তৈরি হচ্ছে এখন, মানে ইনকমপ্লিট অবস্থাতেই রয়েছে আর কি, তার মধ্যেই এই অবস্থা।
তার মধ্যে এই ঘটনা। কি বলবেন সরকার?
সহযোগিতা পাওয়া যায় আপাতত এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য। আমাদের ছেলে মেয়েকে নিয়ে থাকবো কোথায়? বইপত্র বের করা তো সব পারিনি, যতটুকু সম্ভব কিছু কিছু বই বের করানো গিয়েছে। সামনেই তো অ্যানুয়াল পরীক্ষা, বুঝতেই পারছেন। আমার মেয়ে ক্লাস এইটে পড়ে, ভাইপো একজন জেঠুর বড় ছেলের তার ছেলে সিক্সে পড়ে, এবং আমার নিজের ভাইঝি ক্লাস থ্রিতে পড়ে। ভাইপো এখন ওই সবে পাঁচ বছর, এই আশ্বিনের সাতাশ তারিখ আর চার দিন আগে তো পাঁচ বছর পূর্ণ হলো।